যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সমঝোতায় আসতে ব্যর্থ হয়েছে রাজনৈতিক দলগুলো। সরকারের আহ্বানেও এক সপ্তাহের সময়সীমার মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি কোনো দল। ফলে চূড়ান্ত সিদ্ধান্ত এখন সরকারের হাতেই। সরকার আগামী তিন থেকে চার দিনের মধ্যে সিদ্ধান্ত জানাবে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে। এ তথ্য জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানায়, আশা করি সরকারের নেওয়া সিদ্ধান্ত সব দল মেনে নেবে। এর আগে তিন নভেম্বর সরকার জানিয়েছিল, এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত না এলে সরকার নিজস্ব সিদ্ধান্ত নেবে। কিন্তু সেই সময়সীমা শেষ হয়েছে দশ নভেম্বর। সমঝোতার উদ্যোগে ব্যর্থতা এসেছে একের পর এক। সমঝোতায় আসতে জামায়াতে ইসলামী প্রথমে দুই সদস্যের কমিটি গঠন করে বিএনপিকে আলোচনায় আহ্বান জানালেও তা সাড়া আসেনি। বরং দুই দলের পাল্টাপাল্টি বক্তব্যে দূরত্ব আরও ঘনীভূত হয়েছে। অন্যদিকে সাফ জানিয়ে দিয়েছে bnp, কেবল সরকারের আহ্বানে আলোচনায় বসবে, কোনো রাজনৈতিক দলের ডাকে নয়। bnp ও জামায়াতের এই অনড় অবস্থানের কারণে বলাই যায় সমঝোতায় ব্যর্থ জুলাই সনদ বাস্তবায়ন ইস্যু। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরকারি মধ্যস্থতা ছাড়া সমঝোতা এখন প্রায় অসম্ভব। এনসিপি, গণতন্ত্র মঞ্চ ও এর সহযোগী দলগুলো আলোচনার উদ্যোগ নিয়েছিল, তবে ফল আসেনি। তাদের মতে বড় দলগুলোর সহযোগিতা ছাড়া জুলাই সনদের বাস্তবায়ন সম্ভব নয়। ঠিক তাই হলো। অবশেষে জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত আসলো সরকারের হাতেই, আর সবাই তাকিয়ে সেদিকেই, কি হবে শেষ পর্যন্ত। News desk, Dhaka Digit.